আমরা সবাই ভাবি জীবন সব সময় সুস্থ আর সুখের মধ্যে কাটবে, তা কখনোই সম্ভব নয়। জীবন সব সময় সুখে আর শান্তিতে কাটবে না। কখনো কখনো আল্লাহ আমাদের অসুস্থতা দেন, আমরা তখন ভাবি এটি কি শুধু কষ্ট? কিন্তু ইসলাম আমাদের শিখিয়েছে অসুস্থতা কোনো অভিশাপ নয়, বরং এটি এক বিশেষ রহমত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমানকে যদি কোনো রোগ, কষ্ট কিংবা কাঁচার আড়াল লাগে, আল্লাহ তাকে গুনাহ মাফ করে দেন। অর্থাৎ কেউ যদি বিছানা শুয়ে থেকেও কষ্ট পাও, তবে প্রতিটি মুহূর্তে আল্লাহ তোমার গুনাহ মাফ মুছে দেন। এটি মুসলমানদের জন্য সবচেয়ে বড় সুখবর। অসুস্থ হলে শয়তান আমাদের মনে সন্দেহ ঢুকিয়ে দেয়, কেন আল্লাহ আমাকে এত কষ্ট দিলেন? কিন্তু মুমিনের ধৈর্য ধরা, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। যে ব্যক্তি অসুস্থ অবস্থা ধৈর্য ধরে, আল্লাহ তাকে এমন পুরস্কার দেবেন যা আমরা কল্পনা করতে পারি না। অসুস্থ হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমাদের বেশি বেশি দোয়া করতে। এছাড়া অসুস্থ অবস্থায় নামাজ, জিকির আর কোরআন তেলাওয়াতের চেষ্টা করো। যদি দাঁড়াতে না পারো, বসে পড়ো। বসে না পারলে শুয়ে, আল্লাহ তোমার আমল আগ্রহ করবেন। অসুস্থ আমাদের মনে করিয়ে দেয় আমরা দুর্বল, আল্লাহই সর্বশক্তিমান। এটি আমাদেরকে গুনাহ থেকে মুক্ত করে, আল্লাহ নিকটবর্তী করে আর ধৈর্যের মাধ্যমে জান্নাতের যোগ্য বানিয়ে তোলে। অসুস্থতা কেবল কষ্ট নয়, বরং আল্লাহর রহমত। ধৈর্য ধরলে গুনাহ মাফ হবে আর জান্নাত হবে পুরস্কার লাভ করা যাবে।
من الصحاب ومن يأمنك.